আপনাদের অনেকের ছেলে মেয়েদের মাথার মেধা শক্তি, ব্রেন শক্তি দুর্বল, কোনো পড়াশোনা ঠিক মতো মনে রাখতে পারে না, স্কুল মাদ্রাসায় গিয়ে ঠিক মতো পড়া দিতে পারে না এবং পরীক্ষার মধ্যেও ফেল করে। তাই আপনাদের ছেলে মেয়েদের মাথার মেধা শক্তি, ব্রেন শক্তি একেবারে ভালো হওয়ার জন্যে, একেবারে স্মৃতিশক্তি এক নাম্বার হওয়ার জন্যে, যেই কোনো পড়াশোনা মুখস্থ রাখার জন্যে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ছোট্ট দোয়া আছে। এই দোয়াটি শুধুমাত্র 11 বার পড়ে আপনারা আপনাদের ছেলে মেয়েদের মাথার মধ্যে ফু দিন, ইনশাআল্লাহ আপনাদের ছেলে মেয়েদের মাথার মেধা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে। যাই পড়াশোনা করবে ব্রেন বাড়িয়ে দিবে, মনে রাখতে পারবে এবং স্কুল মাদ্রাসায় গিয়েও পড়াশোনা ঠিক মতো করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ আপনাদের ছেলে মেয়ের জন্য ভিডিওটা আপনারা দেখবেন, দেখে আপনারা দোয়াটা মুখস্থ করবেন অথবা দেখে দেখে পড়েন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব, আপনারা সুন্দর করে যেভাবে বলে দেব ঠিক সেভাবেই আপনারা দোয়াটি পড়ে আপনাদের ছেলে মেয়েদের মাথার মধ্যে ফু দিন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনার মধ্যে বরকত দিবে, মাথার মেধা ব্রেন শক্তি বাড়িয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাইয়ের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন এবং চাচাতো ভাই সবচেয়ে ভালো ব্রেনি হয়েছিল এবং এক নাম্বার মুফাসসির হয়েছিল। কোরআন তিনার থেকে বেশি কেউ আর এত ভালো করে বুঝে নাই। সব সাহাবায়ে কেরাম থেকে তিনি এক নাম্বার মুফাসসির ছিলেন এবং রইসুল মুফাসসির তিনাকে বলা হয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে আমি বলবো অবশ্যই এই আমলটা শিখবেন, শিখে আমলটা শুধুমাত্র একটি বার করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছেলে সন্তান যদি মাথার মেধা শক্তি ভালো হয় তাহলে কিন্তু আমাদেরই অনেক সম্মান। ছেলে মেয়ে যদি ঠিক মতো পড়াশোনা করতে পারে, টিচাররা বলে আপনার ছেলেটা মেয়েটা অনেক ভালো, পড়াশোনা ঠিক মতো করে এবং ক্লাসের মধ্যে গিয়েও ঠিক মতো পড়াশোনা দিতে পারে এবং সবসময় স্কুল এবং মাদ্রাসায় যেতে মন চায়, আর পড়া না পারলে আর যেতেই মন চায় না। অনেকের ছেলে মেয়েদের মাথার মেধা শক্তি খুবই দুর্বল।
আমি হাদিসটা বলছি, তারপরে আমি আপনাদেরকে এই দোয়াটা সম্পর্কে সুন্দর করে বাংলা উচ্চারণ দিয়ে দেব স্ক্রিনের মধ্যে, দেখে দেখে আপনারা পাঠ করবেন, যেভাবে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজায় গেলেন ফ্রেশ হওয়ার জন্যে, বাইতুল খলার মধ্যে গেলেন। সেখান থেকে যখন বের হলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে আল্লাহর নবীকে ওযু করার জন্য পানি দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন, ওযু করার জন্য পানিটা প্রস্তুত করে রেডি রেখেছে, এই জন্যে খুশি হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই ছোট্ট আব্দুল্লাহ ইবনে আব্বাস চাচাতো ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। এই দোয়াটা করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পর থেকে চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাথার মেধা শক্তি অনেক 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 বাড়িয়ে দিল। যে কোনো পড়াশোনা করে সেটাই মনে রাখতে পারে। এমনকি সেই যুগে কোরআনুল কারিমের যত মুফাসসির ছিল, কোরআনুল কারিমের যত তাফসিরক ছিল, সব থেকে শ্রেষ্ঠ এবং ভালো তাফসির করতে পারতেন এই আল্লাহর নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির এই দোয়ার বরকতে তিনার মাথার মেধা শক্তি এত বৃদ্ধি হয়েছে, যা পড়াশোনা করে তাই মনে রাখতে পারে। এ দোয়াটাই আপনাদের ছেলে মেয়েদের জন্য করে মাথার মধ্যে ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের ছেলে মেয়ে আমাদের কাছে খুবই মূল্যবান। আমরা চাই তাদের মেধা শক্তি অনেক ভালো হোক, তাই আমলটি মনোযোগ সহকারে আপনাদেরকে বুঝতে হবে। বুঝে শুনে আমলটি আপনারা একটি বারের জন্যেও হলে করবেন। এই আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি অজু করবেন সুন্দর করে। অজুটা খুবই সুন্দর করে অজু করবেন, পবিত্রতা অর্জন করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আর যদি অজুর দোয়া পারেন পড়বেন, যদি নাও পারেন অজুর দোয়া কমপক্ষে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আপনারা অজু শুরু করবেন।
অজুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। যদি পারেন আসমানের দিকে তাকিয়ে এভাবে পাঠ করবেন, যদি না পারেন এভাবেই পাঠ করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, অজু করার পরে কালেমায়ে শাহাদাতরা এভাবে পাঠ করবেন, উপরের দিকে তাকিলেই চলবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন, আটো জান্নাতের দরজা খুলে যাবে। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে বসে আপনি এ আমলটি করবেন। সর্বপ্রথম আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন সর্বপ্রথম। আমি একবার শোনাচ্ছি আপনাদেরকে, দিন অথবা রাত যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আপনার সন্তান বড় হোক কিংবা ছোট হোক, কোনো সমস্যা নেই, আপনি আমলটি সবার জন্য করতে পারেন। আপনি সর্বপ্রথম দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, নামাজের দুরূদরা। আমি একবার পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি, এভাবে সহিশুদ্ধভাবে পাঠ করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। একবার দুরূদ শরীফ পাঠ করলাম, আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটা 11 বার পড়বেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি এবং আমার সঙ্গে সঙ্গে আপনারা সহিশুদ্ধ করে পাঠ করুন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। আবারও পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। এভাবে আপনাকে 11 বার পর্যন্ত পাঠ করতে হবে। আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। আবার বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। আশা করি পড়তে পেরেছেন। আবারও পড়ুন, আপনারা দেখে দেখে পড়লেও চলবে, তবে আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করা শিখুন। 11 বার পড়ে আপনার ছেলে অথবা মেয়ের মাথার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিয়ে দিবেন। আবার পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। আবার আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুবই সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের আমলকে কবুল করে আপনাদের ছেলে মেয়েদের জন্য যারা আমলটি করবেন, আল্লাহ তাআলা যাতে মাথার মেধা শক্তিকে বাড়িয়ে দেয়, আমলটি সুন্দরভাবে করতে পারেন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আবার আমলটির কথা সুন্দর করে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। যদি আপনাদের ছেলে মেয়েদের মাথার মেধা শক্তি, ব্রেন শক্তি কম থাকে, স্কুলের পড়াশোনা ঠিকমতো মনে রাখতে পারে না এবং পরীক্ষার মধ্যে সবসময় ফেল করে, মাথার মেধার মধ্যে কোনো পড়াশোনা ঢোকে না, আপনারা এই আমলটি করবেন। সর্বপ্রথম ওযু করে আপনারা একটি পবিত্র জায়গাতে বসবেন, বসে দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা। তারপরে আপনারা এই ছোট্ট দোয়াটি 11 বার পড়ে সন্তানের মাথার মধ্যে ফু দিবেন। এই ছোট্ট দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ফিদ্দিন ওয়াআল্লিমহু তা'উইল। এই দোয়াটাই আপনারা 11 বার পড়বেন, পড়ে আপনাদের ছেলে মেয়েদের মাথার মধ্যে ফু দিবেন। প্রথমে 3 বার দুরুদ ইব্রাহিম পবিত্র জায়গাতে বসে, তারপরে আপনারা এই দোয়াটি 11 বার পড়ে আপনাদের ছেলে মেয়েদের মাথার মধ্যে ফু দিবেন ইনশাআল্লাহ। আপনাদের ছেলে মেয়েদের মাথার মেধা শক্তি আস্তে আস্তে আল্লাহ বাড়িয়ে দিবে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সহিহ হাদিসের মধ্যে এ দোয়াটা এসেছে। আপনি যখন বড় বড় আলেম ওলামাদের কাছে যান, আলেম ওলামারা এই দোয়াটা পড়ে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ফু দিয়ে দেয়, হাত বুলিয়ে দেয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের প্রত্যেকের সন্তানকে যোগ্য সন্তান, যোগ্য উত্তরসূরি বানিয়ে দুনিয়ার মধ্যে রেখে দিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, যারা যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, সকলকে ভালো রাখো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভালো খুবই উপকারী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের সরল পথে ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। যারা সাবস্ক্রাইব করেছেন আর করতে হবে না। প্রথমে ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পরে বেল আইকন আসবে, প্রেস করলে তারপর অল নোটিফিকেশন অল করে দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।